আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংকিং বার্তার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি নির্ঝর। অর্থনীতি ও ব্যাংকিং সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের আপডেট। পাঁচ ব্যাংকের এমডির বাধ্যতামূলক ছুটি। দেশের আরও পাঁচটি বেসরকারি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে ছুটিতে পাঠানো হচ্ছে বলে জানা গেছে। বেসরকারি খাতে ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের এমডিকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানোর একদিন পর নতুন করে আরও এই পাঁচ ব্যাংকের শীর্ষ কর্মকর্তাকে ছুটিতে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। গতকাল শনিবার ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের এমডি সৈয়দ ওয়াসেক মোহাম্মদ আলীকে বাধ্যতামূলক ছুটিতে পাঠায় ব্যাংকটির পরিচালনা পর্ষদ। তাকে 3 মাসের জন্য বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। সেই সূত্র ধরে নতুন ব্যাংকগুলো হলো Exim Bank, Global Islamic Bank, Social Islamic Bank, ICB Islamic Bank ও Union Bank. জানা গেছে, বাংলাদেশ ব্যাংক গত বৃহস্পতিবার 6টি ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্যদের নিয়ে জরুরি বৈঠক করে। সেখানে এসব ব্যাংকের অধিকতর তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে ব্যবস্থাপনা পরিচালক সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সরিয়ে দেওয়ার বিষয়টি আলোচিত হয়। আজ যে পাঁচ ব্যাংকের এমডিকে ছুটিতে পাঠানোর সিদ্ধান্ত হয়েছে, এর মধ্যে Global Islamic Bank, Social Islamic Bank ও Union Bank বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর এসব ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে কেন্দ্রীয় ব্যাংক। এই ব্যাংকগুলো থেকে সাবেক আওয়ামী লীগ সরকারের সময় বিপুল পরিমাণ ঋণ নামে বেনামে বের করে নিয়ে পাচার করা হয়েছে বলে অভিযোগ আছে। এ অর্থ এখন আর ব্যাংকে ফেরত আসছে না, ফলে খেলাপি ঋণের পরিমাণ বেড়েই চলেছে, যার সুষ্ঠু তদন্তের জন্য এমডিদের বাধ্যতামূলক এ ছুটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ব্যাংকিং সকল আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।